উনিশশো চুয়াত্তর সালের নয় সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন বিক্রম বাত্রা হিমাচল প্রদেশের পালমপুরে জন্মগ্রহণ করেন। ক্যাপ্টেন বিক্রম বাত্রাকে তার অদম্য সাহসের জন্য মরণোত্তর পরমবীর চক্র প্রদান করা হয়। বিক্রম বাত্রা ভারতীয় সেনাবাহিনীর তেরো জম্মু ও কাশ্মীর রাইফেলসের একজন অফিসার ছিলেন। বিক্রম বাত্রা ভারতীয় সামরিক একাডেমিতে প্রশিক্ষণ নিয়েছিলেন এবং উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরে লেফটেন্যান্ট হিসেবে সেনাবাহিনীতে যোগ দেন। তিনি প্রথমে জম্মু ও কাশ্মীরের বারামুল্লা জেলার সোপোরে নিযুক্ত ছিলেন। উনিশশো নিরানব্বই সালের সাতই জুলাই কার্গিল যুদ্ধের সময় তিনি পয়েন্ট চার হাজার আটশো পঁচাত্তর উদ্ধার অভিযানে প্রাণ হারান। আজও পয়েন্ট চার হাজার আটশো পঁচাত্তর বাত্রা টপ নামে পরিচিত। উনিশশো নিরানব্বই সালের বিশে জুন বাত্রার দল পয়েন্ট পাঁচ হাজার একশো চল্লিশ শৃঙ্গ দখল করে। এই অপারেশনের পর বাত্রাকে শেরশাহ কোট নাম দেওয়া হয়। দু হাজার কুড়ি সালের নয় সেপ্টেম্বর ওড়িশা রাজ্যের কালাহান্ডি জেলায় একটি মাওবাদী বিরোধী অভিযানের সময় ভারতীয় সৈনিক দেবাশিস শেট্টি শহীদ হন। অদম্য সাহস ও বীরত্বের জন্য দেবাশিস শেট্টিকে মরণোত্তর শৌর্য চক্র প্রদান করা হয়। দু হাজার কুড়ি সালের নয় সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী খবর পায় যে কালাহান্ডি জেলায় জঙ্গলে একদল মাওবাদী লুকিয়ে রয়েছে। সেনাবাহিনী তৎক্ষণাৎ ওই এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। সেনাবাহিনীর জওয়ান দেবাশিস শেট্টিও এই অভিযানে অংশ নিয়েছিলেন। কালাহান্ডি জেলার সেরকি গ্রামের কাছে একটি ঘন জঙ্গলে মাওবাদী বিরোধী অভিযানের সময় মাওবাদী গোষ্ঠীর সদস্যদের সঙ্গে সংঘর্ষে দেবাশিস শেট্টি নিহত হন। অভিযানের ফলে পাঁচ জঙ্গি নিহত হয়। ভারতেন্দু হরিশ্চন্দ্র আঠেরোশো পঞ্চাশ সালের নয় সেপ্টেম্বর বারাণসীতে জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক হিন্দি সাহিত্যের জনক এবং হিন্দি নাটক সাহিত্যের জনক হিসেবে পরিচিত। হিন্দি সাহিত্য এবং সাংবাদিকতায় তার অবদান অতুলনীয়। ভারতেন্দু হরিশ্চন্দ্র এক বিশিষ্ট পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা গোপালচন্দ্র একজন বিখ্যাত কবি ছিলেন। তিনি বারাণসীতে পড়াশোনা করেন, যেখানে তিনি হিন্দি, সংস্কৃত, ইংরেজি এবং বাংলা অধ্যয়ন করেন। তার গুরুত্বপূর্ণ রচনাগুলির মধ্যে রয়েছে ভারত দুর্দশা এবং অন্ধের নাগরিকের মতো নাটক, যা আজও জনপ্রিয়। তিনি কবি বচন সুধা নামে একটি পত্রিকাও সম্পাদনা করেছিলেন। ভারতেন্দু হরিশ্চন্দ্র আঠেরোশো পঁচাশি সালে ছয় জানুয়ারি চৌত্রিশ বছর বয়সে মারা যান। উনিশশো কুড়ি সালের নয় সেপ্টেম্বর অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের নাম পরিবর্তন করে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় করা হয়। আঠেরোশো পঁচাত্তর সালে sir Syed Ahmed Khan Anglo Oriental College প্রতিষ্ঠা করেন। যখন এই কলেজটি নির্মিত হয়েছিল তখন এটির আটাত্তর একর জমি ছিল, কিন্তু এখন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এক হাজার একরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। দু হাজার ছয় সালে ছাত্রীদের শুধুমাত্র জিন্স পরা নিয়ে একটি বিশাল বিতর্ক হয়েছিল এবং অশ্লীল হুমকি পেয়েছিল। একই সময় এএমইউ এর এক হিন্দি ছাত্রী বোরখা পরার বিরোধিতা করলে তাকে হিজাব পরানোর হুমকি পর্যন্ত দেওয়া হয়। দু হাজার সালে এএমইউ ক্যাম্পাসে অনুষ্ঠিত অনুষ্ঠানের পোস্টারে কাশ্মীরকে ভারতের মানচিত্র থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এতে কাশ্মীরকে ভারত থেকে পৃথক এবং অরুণাচল প্রদেশকে চীনের অংশ হিসেবে দেখানো হয়েছিল।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
দু হাজার পনেরো সালের নয় সেপ্টেম্বর রানী দ্বিতীয় এলিজাবেথ তার প্রপিতামহী রানী ভিক্টোরিয়ার দীর্ঘতম রাজত্বের রেকর্ড ভেঙে দেন। রানী ভিক্টোরিয়া আঠেরোশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত প্রায় তেষট্টি বছর দুশো ষোলো দিন ব্রিটেন শাসন করেন। দু হাজার পনেরো সালের নয় সেপ্টেম্বর রানী দ্বিতীয় এলিজাবেথ এই রেকর্ড অতিক্রম করে তেষট্টি বছর দুশো সতেরো দিনের রাজত্ব স্থাপন করেন। উনিশশো বাহান্ন সালের ছয় ফেব্রুয়ারি রানী দ্বিতীয় এলিজাবেথ সিংহাসন আরোহণ করেন, যখন তার পিতা রাজা ষষ্ঠ জর্জ মারা যান। একইভাবে তিনি কেবল ব্রিটেন নয়, কমনওয়েলথের অন্যান্য অনেক দেশও শাসন করেছিলেন। তার রাজত্বকালে ব্রিটেন এবং বিশ্বজুড়ে ব্রিটিশ সাম্রাজ্যের পতন এবং ঠান্ডা যুদ্ধের মতো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। দু হাজার বাইশ সালে তিনি তার রাজত্বের সত্তর বছর পূরণ করেন, যা প্ল্যাটিনাম জুবিলি হিসেবে পালিত হয়। দু হাজার বাইশ সালের আটই সেপ্টেম্বর তিনি মারা যান। নয় সেপ্টেম্বর সতেরোশো একানব্বই সালে ওয়াশিংটন D.C. কে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ঘোষণা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটনের সম্মানে এর নামকরণ করা হয়েছিল। ওয়াশিংটন ডিসির পুরো নাম ওয়াশিংটন ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। আমেরিকার স্বাধীনতার পর সতেরোশো নব্বই সালে মার্কিন কংগ্রেস সিদ্ধান্ত নেয় যে দেশের রাজধানী একটি পৃথক অঞ্চলে থাকা উচিত, যা কোনো রাষ্ট্রের এখতিয়ারের অধীনে থাকা উচিত নয়। মেরিল্যান্ড এবং ভার্জিনিয়ার মধ্যে পোটোম্যাক নদীর তীরে একটি এলাকাকে বেছে নেওয়া হয়েছিল, আর এই অঞ্চলটিকে কলম্বিয়া জেলা বলা হতো, কারণ সেই সময় আমেরিকার জন্য কলম্বিয়া শব্দটিও ব্যবহৃত হতো, যা ক্রিস্টোফার কলম্বাসের নামের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের নয় সেপ্টেম্বর আমেরিকার রাজধানীর নাম জর্জ ওয়াশিংটনের নামে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, যিনি আমেরিকার স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং দেশের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন।